কোম্পানি, এটা হলো 3800 টাকা।
এটা ম্যাটাডোরের 3800 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চৌকাঠ সহ পেয়ে যাবে 3800 টাকায়।
হ্যাঁ ভাই, কমপ্লিট কমপ্লিট একবার।
সবগুলো 3800, দেখালন বাইক চালান 3800।
হ্যাঁ, সবগুলা 3800 3800।
হ্যাঁ, কালারের কিন্তু অভাব নাই। আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া
হ্যাঁ ভাই, মাল থাকে অনেক মাল, সব মাল তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু মাল দেখাই।
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
ফুলের মধ্যে যারা ফুল ভালোবাসেন বা একটু দরজাতে একটু ডিজাইন চাচ্ছে, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো ম্যাটাডোর কোম্পানি ভাই।
এটা ম্যাটাডোর কোম্পানি।
হ্যাঁ, যে কলম দিয়ে আমরা লেখছি ছোটবেলায় ওই কোম্পানির আর কি।
আচ্ছা আচ্ছা, ছোটকালে যে কলম দিয়ে লিখছি ম্যাটাডোর, আজকে চলে আসছে দরজায়।
হ্যাঁ
আচ্ছা, এটা চৌকাঠ কয় ইঞ্চি ভাই?
জি, এটা চৌকার 4 ইঞ্চি, মাত্র 3800 টাকা।
চৌকাঠ 4 ইঞ্চি। আচ্ছা, চৌকাঠ 4 ইঞ্চি। আর এইগুলো নবগুলো আর হ্যান্ডেলগুলো কি আছে?
সবগুলো ভাই এসএসের সিট।
সব এসেছে না?
আপনি দেখেন সিটখানে আপনার, হ্যাঁ,
ম্যাটাডোর লেখা আছে কিন্তু ভিতরে আছে। প্লাস্টিক থেকে শুরু করে আপনার ডাবল, আপনার হচ্ছে double temper glass, glass door, কাঠের দরজা, সকল দরজা কিন্তু আপনারা হচ্ছে আহমেদ ডোরে পেয়ে যাবেন।
ভিতরে একটা দরজা 6200 টাকা, মাত্র 6200 টাকা।
আর আচ্ছা, 6200 নফগুলো কিন্তু অনেক হেভি এবং আচ্ছা আচ্ছা
এরকম পরিস্থিতি। অনেকে ভিডিওতে এরকম দরজাগুলো এরকম ইয়া করে, মানে 2500 টাকা দরজা, 3000 টাকা দরজা, কম দামে দেখে অনেকে নিয়ে পরে পরবর্তীতে পস্তায় বা আমাদেরকে গালিগালাজ করে। এই জন্যই আমি আগে আপনাদেরকে বলে দিই ভাই, যত কম দামে নেবেন আপনার।
সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা প্লাস্টিক দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরসে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম নতুন ইউনিক টাইপের কিছু দরজার কালেকশন। আর নতুন বছর উপলক্ষে কিন্তু আহমেদ ডোরসে স্পেশাল কিছু অফার থাকবে। আর এই অফারগুলো জানতে এবং হচ্ছে এই যে আমার পিছনে যে সকল দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলোর price সম্পর্কে জানতেও কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের মানচিত্রের মধ্যে আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসেই কিন্তু এই সকল দরজাগুলো কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করলেই কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে ডেলিভারির মাধ্যমে। তো বন্ধুরা, কুরিয়ারের মাধ্যমে আপনারা এবং ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন। আর আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে আহমেদ ডোরসের অনার আব্দুর রহমান ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তো ভাই, হচ্ছে নতুন বছর, আর নতুন বছর উপলক্ষে আমার যারা ভিউয়ার্স আছে, যারা হচ্ছে দরজা কিনতে চাচ্ছে আপনার কাছ থেকে, তাদের জন্য কেমন ছাড় দিবেন আজকে?
অবশ্যই তো আমি প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় আকর্ষণীয় অফার দিয়ে থাকি, আর নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ এই ভিডিওতে অফার থাকবে ইনশাল্লাহ।
তো ভিডিওটা শুরু করার আগে আপনার এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বরের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের আহমেদ ডোরের ঠিকানা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আর পুরো ভিডিওটা একটু দেখতে থাকেন ধৈর্য সহকারে। আর ধৈর্য সহকারে দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল দরজার price গুলা। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভাই, তো প্রথমে আজকে আমাদের কোনগুলো দেখাবেন?
হ্যাঁ ভাই, আজকে আমি এখান থেকে শুরু করি, যাতে এখানে একটু হ্যাঁ লো বাজেটের ভিতর থেকে শুরু করি।
এখান থেকেই দেখতে পাচ্ছি লো বাজেটের মধ্যে প্রথমে দেখবো আমরা আজকে কম দামি দরজাগুলো।
হ্যাঁ,
তো বন্ধুরা, কম দামি দরজাগুলো এই যে দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো কি আপনার ইউনাইটেডের একবারে plane সাদা, আপনার ওয়ালের সাথে একবারে ম্যাচিং করবো, মানে ওয়াল তো সাদাই হয় ভিতরে, হ্যাঁ কালার আবার একবারে ম্যাচিং করা ভাই।
ইউনাইটেড pvc door, একদম ফুল সাদা, যারা সাদার মধ্যে ওয়ালের সাথে, হ্যাঁ হ্যাঁ, মানে কালারের সাথে ম্যাচিং করে দিবে।
আর সাদা মালটা একটু মার্কেটে একটু এখন মানে একবারে মানে পাওয়া যায় না বলতেই হয়, কারণ এটা একবার বানাইতে হইলে আপনার কাঁচামাল দিয়ে এগুলো দরজাগুলো বানাইতে হয়।
আচ্ছা, এটা কাঁচামাল দিয়ে দরজাগুলো বানাইতে হয়
হ্যাঁ, কারণ এটার সাথে কোনো পুরান প্লাস্টিক মিক্সারও করা যায় না, কিছুই করা যায় না।
তাই তো।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো price কেমন রাখবেন আজকে?
হ্যাঁ, এটা price হলো গিয়ে আপনার 4200 টাকা, কিন্তু এই হ্যাঁ 4200 টাকা, কিন্তু এই ভিডিওতে আপনারা অফার হলো ডেলিভারি চার্জ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
4200 টাকা, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ ভাই, একবারে ডেলিভারি চার্জ ফ্রি, 4200 টাকা ভাই।
মাত্র কত পাবে দরজা? 4200 টাকায় দরজা পেয়ে যাবে আজকে।
হ্যাঁ, দরজা পেয়ে যাবে।
আচ্ছা, চৌকাঠটা কয় ইঞ্চি মোটা?
চৌকাঠ হলো 4 ইঞ্চি চৌকাঠ।
চৌকাঠটা হচ্ছে 4 ইঞ্চি চৌকাঠ,
হ্যাঁ, 4 ইঞ্চির ভিতরে, কিন্তু এটা আবার একটু মোটা চৌকাঠ।
মোটা চৌকাঠ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4 ইঞ্চির ভিতরে, কিন্তু 4 ইঞ্চির ভিতরে আরো কম দামের দরজাগুলো আছে যেগুলা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা কালারিং, এটা ম্যাটাডোরের 3800 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হলো ম্যাটাডোর কোম্পানি, এটা হলো 3800 টাকা। হ্যাঁ, মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চৌকাঠ সহ পেয়ে যাবে 3800 টাকায়।
হ্যাঁ ভাই, কমপ্লিট, কমপ্লিট, একবারে কমপ্লিট,
আচ্ছা ভাই, এটার কাঠটা, এটা কিন্তু উডেন টেক্সচারের মধ্যে দেখতে পাচ্ছেন।
একবারে কাঠ কালার।
যারা হচ্ছে কাঠ কালার চাচ্ছেন বা যারা মেঝেতে হচ্ছে আপনার উডেন ফ্লোর লাগান, মালয়েশিয়ান উডেন ফ্লোর, এটা কত রাখবেন?
হ্যাঁ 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 ভাই, এগুলো সবগুলো 3800 টাকা।
সবগুলো 3800।
হ্যাঁ, সবগুলা 3800, 3800।
দেখালন বাইক চালান 3800। হ্যাঁ, কালারের কিন্তু অভাব নাই। আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু প্রচুর মানে নক দিলেই কিন্তু আপনারা অনেক অনেক কালার দেখতে পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
ভাই
আমার এখানে তো স্টকে মাল থাকে অনেক মাল, সব মাল তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু মাল দেখাই।
ভাই এটা কিন্তু অনেক সুন্দর, ফুলের মধ্যে যারা ফুল ভালোবাসেন বা একটু দরজাতে একটু ডিজাইন চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এগুলো তো হচ্ছে লাইফ টাইম থাকবে নাকি, যদি কেউ না ভেঙে ফেলে?
না ভেঙে ফেললে এটা 10 বছর এগুলো ইনশাল্লাহ কিছু হবে না, 10 বছরে কিছু হবে না।
10 বছরেও কিছু হবে না।
এই একটা ডিজাইন আছে দেখেন 4 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো ম্যাটাডোর কোম্পানি ভাই।
এটা ম্যাটাডোর কোম্পানি।
হ্যাঁ, যে কলম দিয়ে আমরা লেখছি ছোটবেলায় কোম্পানি আর কি।
আচ্ছা আচ্ছা, ছোটকালে যে কলম দিয়ে লিখছি ম্যাটাডোর, আজকে চলে আসছে দরজায়।
হ্যাঁ
আচ্ছা, এটা চৌকাঠ কয় ইঞ্চি ভাই?
জি, এটা চৌকার 4 ইঞ্চি, মাত্র 3800 টাকা।
চৌকাঠ 4 ইঞ্চি। আচ্ছা, চৌকাঠ 4 ইঞ্চি। আর এইগুলো নবগুলো আর হ্যান্ডেলগুলো কি কি আছে?
সবগুলো ভাই এসএসের সিট, আপনি দেখেন সিটখানে আপনার হ্যাঁ লেখা আছে, তারপরে আপনার স্ক্রুগুলো এটা এসএসের।
সব এসএসএ না? ম্যাটাডোর লেখা আছে কিন্তু ভিতরে একবারে স্ক্রুগুলা।
হ্যাঁ, স্ক্রুগুলো ভাই এসএসের।
আচ্ছা, এটা কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা, এত সুন্দর দরজা 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আবার 6 ইঞ্চি চৌকাঠ, 6 ইঞ্চি চৌকাঠ মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা 6 ইঞ্চি চৌকাঠের ভাই।
এটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর। আচ্ছা, 6 ইঞ্চি চৌকাঠ মাত্র 5000। আচ্ছা, এটা ম্যাটাডোরের, এটাও, এটা জুপিটার
এটা হ্যাঁ ম্যাটাডোর জুপিটার, এটা না, এটা ম্যাটাডোর নেপচুন, নেপচুন সরি।
নেপচুন। ও আচ্ছা, ম্যাটাডোর নেপচুনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু হচ্ছে খোদাই করে লেখা আছে ম্যাটাডোর, এবং হ্যান্ডেলের, ভাই হ্যান্ডেলের কালার যাবে নাকি?
হ্যাঁ, না হ্যান্ডেলে কালার যাইব না, না।
হ্যান্ডেলের কালার যাবে না না? আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক টাইপের একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকা।
এটার price কত? 3800।
না না, এটা 6 ইঞ্চি চৌকাঠ তো, আর ওগুলো 4 ইঞ্চি চৌকাঠ।
ও, এটা 5000। আচ্ছা, 4 ইঞ্চি হচ্ছে 3800, 6 ইঞ্চি 5000।
হ্যাঁ হ্যাঁ, 6 ইঞ্চি 5000 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট থাকবে না কিছু?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট হয়েছে, বললাম না delivery charge free, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Delivery charge free. আচ্ছা, সারা বাংলাদেশে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ইউনাইটেড ফোম ডোর না?
এটা হলো গিয়া ইউনাইটেডের ফোম ডোর। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার তো কালারটা অনেক সুন্দর, এটা কি গ্লাস নাকি?
এটা হলো একবারে মোজাইক কালার ভাই, এটা মনে হইতো যে আমরা টাইলস, এটা টাইলসের সাথে একবার ম্যাচিং হয়।
ভাই আমি তো প্রথম,
হ্যাঁ
আচ্ছা, আপনারা যারা হচ্ছে রুমে হচ্ছে এই যে মোজাইক কালারের টাইলস লাগাবেন, সে তাদের সাথে কিন্তু দরজাও ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, নফগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কি এসএস এর? এটা কালার উঠবে নাকি?
কোনটার? না, এগুলা কালার উঠবে না, সম্পূর্ণ এসএসের, কালার গ্যারান্টি আছে।
এটা কালার গ্যারান্টি আছে তো? আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক হেভি নফ দেওয়া আছে, মানে আপনারা যতবার খুলেন পারেন কিছু কিছু করেন কিছুই হবে না।
হ্যাঁ, এইটা ভাই একবার রাব ইউজ করতে পারবেন। এটা 6 ইঞ্চি চৌকাঠ, এটা ওয়েটও আপনার 40 কেজির মতন ওয়েট আছে।
এটা রাফ ইউজ, 40 কেজির উপরে ওয়েট।
হ্যাঁ, 40 কেজি ওয়েট আছে। এটা আপনার নর্মাল দরজা মনে করেন না আবার।
আচ্ছা, এটা ওয়েটটা কিন্তু ভাই price টা কেমন থাকবে?
এটা হ্যাঁ, price হলো মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ price থাকবে।
জি, পিছনে একটা আছে, এটা ইকোডোর।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি ইকোডোর না?
হ্যাঁ, ইকোডোর।
আচ্ছা, এটা কি ম্যাটের মধ্যে দেখতে পাচ্ছি? এটা কালারটা কিন্তু এটা কিন্তু হচ্ছে চকলেট চকলেট একটা ভাব আছে, চকলেট কালারের টাইপের।
হ্যাঁ ভাই, এটা হলো কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া দিয়ে বানানো। হ্যাঁ হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা আপনার হ্যাঁ না, এটা হলো আপনার অ্যানফুলির ন্যাশনাল ফরি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা একটু চকলেট লাভার আছেন তারাও পছন্দ করতে পারেন। এটা আছে নেপচুনের, ও অ্যানপলির।
এটা হলো ইকোডোর, কাঠের গুঁড়া প্লাস্টিকের গুঁড়া মিক্সার করে বানানো। এটা কাঠের বিকল্পে এগুলো লাগানো হয়। এগুলো বাঁকা হয় না, গুনে ধরে না, পানিতে কোনো নষ্ট হয় না, রোদের নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা price কত থাকবে?
এটার price 4 ইঞ্চি দিয়ে যদি নেন তাহলে এটার 12-13 হাজার টাকা, আর হলো 6 ইঞ্চি দিয়ে নিলে এটা হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, পিছনের দরজাটা কিন্তু অনেক সুন্দর এবং কালার মোস্তফা না?
এটা হলো মোস্তফার, দেখেন এটা হ্যান্ডেল হলো, হ্যাঁ মোস্তফার, দেখেন এটার নাম হলো গার্ডিয়ান, মানে আপনাকে গার্ড দিবে এটা।
হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর, গার্ডিয়ান না? আরে সর্বনাশ, গার্ড দিবে না ভাই।
হ্যাঁ, এটার নাম, জি
কালারটা কিন্তু একবারে পলিশ করা মনে হচ্ছে, যে কাঠের মধ্যে যে একবারে যে এটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, এত চমৎকার দরজা।
হ্যাঁ, মাত্র ৭.৫ টাকা। হ্যাঁ ভাই, এই যে এটাও ইকোডোর।
আচ্ছা, এটাও ইকোডোর, এনপলির, এনপলির ইকোডোর, এটা কিন্তু অনেক মজবুত মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও ইকোডোর, অ্যানফলে এটা ইকোডোর। হ্যাঁ, এগুলো মজবুত ভাই, এক একটা দরজা আপনার 70 কেজি ওয়েট আছে। আর যদি 6 ইঞ্চি দেন তাহলে 90 কেজির মতো এটা এক একটা দরজার ওয়েট হয় ভাই।
70 কেজি, 90 কেজির মতো ওয়েট। আচ্ছা, এটা লাগে
এগুলা ভাই লাইফ গ্যারান্টি, আপনি একবার লাগাবেন জীবন আর ওই বিল্ডিং এ দরজা লাগানো লাগবে না, একবার লাইফ গ্যারান্টি।
ভাই, এটা তো মানে এটা তো পানি দিয়েও পরিষ্কার করে ফেলা যাবে।
আপনি কি বলেন, পানি তো চুবে রাখলে ওটা কিছু হবে না, পরিষ্কার না।
কি কন ভাই,
এটা কাঠের বিকল্প এই জন্যই লাগায়, কাঠে গুনে ধরে, ফসা লাগে, আপনার বাঁকা হয়ে যায়, এটা গুনে ধরবো না, বাঁকা হইব না, ফসা লাগবো না, এই জন্যই এই দরজাগুলো এখন আপডেট বাই করছে।
বাঁকা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটার price কত রাখবেন এনপলির?
এটা হলো যে বললাম না, 4 ইঞ্চি যদি নেন তাহলে 13,000 টাকা, আর যদি 6 ইঞ্চি দিয়ে নেন তাহলে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ সহ।
আচ্ছা, চৌকাঠ সহ। আচ্ছা, এর নিচে কি ডিজাইন আছে? নিচের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ওটা লিরা কোম্পানির, হ্যাঁ, কসমিক প্রাইম।
ও আচ্ছা, লীলার কোম্পানির। হ্যাঁ, আচ্ছা, এটার price কত রাখবেন?
এটা price মাত্র ৬,৫০০ টাকা।
এটা ৬,৫০০ টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকা। আচ্ছা রাহুল ভাই, অনেকে হচ্ছে একটু কম বাজেটের মধ্যে দরজা চায়,
জি হ্যাঁ, কম বাজেটের ভিতরে আমার থেকে আমি বললাম না, আপনি ৩,০০০ থেকে শুরু করে আপনি ৯,০০০, ১০,০০০, ১৫,০০০ টাকা পর্যন্ত দরজা আছে। আপনি ৩,০০০ থেকে শুরু করে আপনি ৪,০০০ টাকা দরজা নেবেন তাও দিতে পারবো, ৫,০০০ নেবেন তাও দিতে পারবো, ৬,০০০ নেবেন তাও দিতে পারবো, ৭,০০০ নেবেন তাও দিতে পারবো ইনশাল্লাহ।
নয় মানে একদম ৩,০০০ থেকে শুরু করে, মানে আপনার বাজেট যেমন তেমন দরজা আপনি নিতে চাইলে কিন্তু।
হ্যাঁ, তেমন নিতে পারবেন, যেমন বাজেট তেমন নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে একটা দেখতে, এটা তো 24 সালে সে ভাইরাল দরজা না?
এটা হলো 24-23-এর ভাইরাল দরজা।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 24-এর ভাইরাল দরজা, এটা কিন্তু অনেক।
এটা কিন্তু 24 সালের থেকে 25 সালে আপডেট করছে, শুধু হ্যান্ডেলটা।
ও আচ্ছা, মানে হ্যান্ডেলের মধ্যে তারা একটু ডিফারেন্ট নিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলটার ভিতরে একটু ইয়া করছে।
আরটা আছে এটা ম্যাটাডোরের ভ্যানোস,
এটা ভেনাস, এটা হলো আপনার ৬,৫০০ টাকা রেট ছিল, আমি ৬,২০০ টাকা এখন ডিসকাউন্ট দিয়ে ৬,০০০, হ্যাঁ ৩০০ টাকা ডিসকাউন্ট।
মানে 300 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ডেলিভারি কি?
ডেলিভারি চার্জ তো ভাই ফ্রি, আপনি ডেলিভারি চার্জ নিয়ে ভয় পেয়ে না।
আচ্ছা, এই আমি বলি এই যে এই দরজাগুলো কিন্তু হচ্ছে কাঠে পলি করা আছে না? এই যে চৌকাঠে পলি করা আছে, আপনারা স্কেচ লাগবে না, ময়লা পড়বো না।
হ্যাঁ, চৌকাটে পলি করা আছে, আপনার কোনো স্কেচ লাগবে না। হ্যাঁ
আপনারা চাইলে হচ্ছে মানে এটা হচ্ছে লাগানোর পরে এটা খুলে
হ্যাঁ, লাগানোর পরে একবার কমপ্লিট, বাসা কমপ্লিট করার পরে আপনি পলিটা খুলে ফেলবেন একবারে নতুন।
একবারে নতুন হয়ে যাবে।
জি,
আচ্ছা, নিচে কি ডিজাইন আছে আরো?
নিচের একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একবার, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, একবারে আপনার
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কফি কালারের মধ্যে, আর হচ্ছে উডেন টেক্সচারের টাইপের।
কফি কালারের ভিতরে এটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও কি ম্যাটাডোর কি
এটা ম্যাটাডোর আপনার লেগে মার্চ।
এটা ম্যাটাডোর মার্স। এটা price কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার ম্যাটাডোরের মধ্যে। এটা হচ্ছে ম্যাটাডোর হচ্ছে নেপচুন, ম্যাটাডোর নেপচুনের মধ্যে মাত্র ৫,০০০ টাকা।
নেপচুন মাত্র ৫,০০০ টাকা। হ্যাঁ,
আচ্ছা, ম্যাটাডোর নেপচুন মাত্র ৫,০০০। পিছনে একটা দরজা দেখতে পাচ্ছি এন পলি।
ওইটা অ্যানফুলি ভাই, ন্যাশনাল ফুলি, মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা মাত্র ৭,৫০০ টাকায় বন্ধুরা আপনারা নিতে পারবেন, অনেক চমৎকার দরজা।
হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা, আমরা কিন্তু আজকে মোটামুটি হচ্ছে আহমেদ ডোরসের গোডাউনে চলে আসছি। আর এটা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর দরজার কালেকশন আছে, প্লাস্টিক থেকে শুরু করে আপনার ডাবল, আপনার হচ্ছে double temper glass, glass door, কাঠের দরজা, সকল দরজা কিন্তু আপনারা হচ্ছে আহমেদ ডোরে পেয়ে যাবেন। আর আমরা আজকে মূলত আপনাদের হচ্ছে প্লাস্টিক দরজাগুলো ধারণা দিচ্ছি, এবং এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু হচ্ছে গ্লাস ডাবল টেম্পারের গ্লাসের আর ভিডিও চলে আসবে, আপনারা সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এই একটা দরজা দেখতে পাচ্ছি ম্যাটাডোর ভ্যানস।
হ্যাঁ, ব্যানাসের ভিতরে একটা দরজা ৬,২০০ টাকা, মাত্র ৬,২০০ টাকা।
আচ্ছা, ৬,২০০। নফগুলো কিন্তু অনেক হেভি এবং হচ্ছে আপনার অনেকে দেখা যায় যে এটা ছুটে চলে আসে, ভেঙে যায়, এরকম কোনো কিন্তু হচ্ছে ইয়ে নাই।
হ্যাঁ, না না, এগুলো তো অপশনই নাই।
আর এখানে দেখতে পাচ্ছেন যে ডাবল হচ্ছে এটা পুটিং দেওয়া আছে, যে যেন ডাইরেক্ট কিন্তু দরজার উপরে ইয়েটা পড়বে না।
না জি ভাই, আপনি ব্র্যান্ডের মাল নেবেন, কোনো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর যদি লোকাল কোম্পানির মাল নেন ২,০০০ ২,৫০০ টাকা, অনেকে আপনি অ্যাড দেখবেন, ভিডিওতে অ্যাড দেখবেন ২,৫০০ টাকা দরজা, ২,০০০ টাকা দরজা। ভাই যেরকম গুড় তেরকম মিষ্টি, এটা আপনার মাথা রাখবেন। কোনো ব্যবসায়ী লস দিয়ে আপনার কোনোদিন মাল দিব না।
আর সেটা অবশ্যই, কারণ হচ্ছে কেউ চায় না যে লস দিয়ে তার মাল বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা তার মানে দাম যেমন মাল তেমন।
হ্যাঁ, মানও তেমন, এটাই স্বাভাবিক, এটাই মাথায় রাখবেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটার ভ্যানস, কত রাখবেন ভাই?
মাত্র ৬,২০০ টাকা, ৬,২০০ টাকা।
৬,২০০। আচ্ছা, পিছনে আরেকটা কালার দেখতে পাচ্ছেন সলিড কালারের মধ্যে, যারা একবারে সলিড চাচ্ছেন, একটু হচ্ছে কাঠ কালারের মধ্যে, এবং ফাইবারটাও কাঠের ফাইবারও বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠের ফাইবারের মতো।
এটা হচ্ছে ভ্যানস, এটাও ৬.৫ না ৬,২০০।
হ্যাঁ, না, ৬,২০০ টাকা ভাই।
আচ্ছা, এই একটা ভাই, এটা তো একদম আনকমন একটা দরজা,
হ্যাঁ, একবারে কাঠের ফাইবার পুরাই।
একদম হচ্ছে কাঠের, মানে হচ্ছে গোল গোল কাঠের যে ডিজাইনগুলো থাকে সেরকম।
হ্যাঁ ভাই, ৬,২০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ৬,২০০ থাকবে। আচ্ছা, এই একটা চমৎকার মানে ডিজাইন, ফুলের ডিজাইন যারা চান।
হ্যাঁ ভাই, ওই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
মাত্র ৬,২০০ টাকা ভাই।
মাত্র ৬,২০০।
হ্যাঁ, ৬,২০০ টাকা ভাই।
আচ্ছা, নিচে একদম দেখতে পাচ্ছি আর একটা সুন্দর দরজা ম্যাটাডোর ভ্যানসের মধ্যে, এটাও থাকবে ৬,২০০।
হ্যাঁ
আচ্ছা, এগুলোও থাকবে সব ৬,২০০। একটা একটা দরজার কিন্তু অনেক হেভি, আর এগুলোর কিন্তু অনেক কালার আছে। আপনাদের যদি আপনারা হচ্ছে কালার চান বা হচ্ছে অন্যান্য চান, ম্যাটাডোর ভ্যানসের ওয়েবসাইটে গিয়ে আপনারা ডিজাইন পছন্দ করে কিন্তু আব্দুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেই দরজাগুলো পেয়ে যাবেন। ভাই, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ম্যাটাডোর
হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটা হলো মার্চ সিরিজের।
মার্স সিরিজের।
জি,
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটাও অনেক সুন্দর। আচ্ছা, হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, হ্যান্ডেলগুলো খুবই চমৎকার।
হ্যান্ডেলগুলো দেখেন, আর খুবই আনকমন হ্যান্ডেল।
এবং হচ্ছে আপনার লো বাজেটের যে দরজাগুলোর হ্যান্ডেল থাকে সেরকম না, এগুলো কিন্তু একবার ইউনিক টাইপের হ্যান্ডেল। এবং এইগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো সম্পূর্ণ অনেক হেভি ব্যবহার করা হয়েছে।
এদের ক্যামেরা দেখলে তোমার সমস্যা হবে।
আচ্ছা, এগুলো এটার price কত থাকবে?
ভাই ম্যাটাডোর মার্সিডিজের যেই দরজাই নেন মাত্র ৭,৫০০ টাকা।
ম্যাটাডোর মার্সিডিজ নিলেই 7.5।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র মার্সিডিজ নিলেই 7.5। এই যে একটা একবারে মানে হচ্ছে র্যাক র্যাক টাইপের আছে, মানে মনে হচ্ছে যে ক্ষুদ্র ক্ষুদ্র কাঠ দিয়ে বানানো হয়েছে, একদম কাঠের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে পুরো কাঠের মতো দেখতে।
আপনারা চাইলে কিন্তু মেন ডোরের সাথে এগুলো ম্যাচ করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এগুলো কিন্তু এরকম এরকম ডিজাইন। আচ্ছা, এগুলো হচ্ছে সেম price থাকবে। পিছনে পিছনে একটা দেখতে পাচ্ছি।
মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা, এটাও কি সেম থাকবে?
ওইটা না ভাই, ওইটা হলো ৬,২০০ টাকা মাত্র।
এটা ৬,২০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ৬,২০০ টাকা। এই পাশে আর একটা দেখতে পাচ্ছি প্রো ম্যাক্স,
ম্যাটাডোর প্রো ম্যাক্স, এটা হলো সবচেয়ে হেভি দরজা।
সব থেকে ম্যাটাডোরের মধ্যে সব থেকে হেভি দরজা প্রো ম্যাক্স,
হ্যাঁ, এটা ওয়েট আছে ৪৫ থেকে ৫০ কেজির মতো এটার ওয়েট আছে।
৪৫ থেকে ৫০।
হ্যাঁ ভাই, ৪৫ থেকে ৫০ কেজির মতো ওয়েট আছে।
ভাই একা একা তো নড়াইতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই তো, এটা একাই তো জায়গায় তো অনেক কষ্ট হয়ে যায়। এটা আপনি লাইফ গ্যারান্টি দেয় বিল্ডিংয়ের সাথে কোম্পানি।
বিল্ডিং এর সাথে কোম্পানি লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, বিল্ডিংয়ের সাথে লাইফ গ্যারান্টি দেয় এটা আপনার।
আচ্ছা, price কত থাকবে?
price থাকবে এটা ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, ৯,০০০ টাকা
আচ্ছা, এটা মাত্র ৯,০০০ টাকা হইলে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা সাইজটা কত আছে ভাই? কত বাই কত?
এটা সাইজ সবগুলো সাইজ হলো ২.৫ ফিট ৭ ফিট।
2.5 ফিট 7 ফিট।
হ্যাঁ, ২.৫ ফিট ৭ ফিট।
আচ্ছা, আমরা যতগুলো দরজা দেখছি সবগুলো সেম মাপ, 2.5 2.5 7।
হ্যাঁ, সেম মাপ, ২.৫ ফিট ৭ ফিট। হ্যাঁ, এগুলা কেসিং রুমে, বাথরুমে আপনার বারান্দা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি প্রো ম্যাক্সের, এই যে একটা ডিজাইন চলে আসছে এবং এটাও কিন্তু অনেক সুন্দর ইউনিক, এটাও সেম থাকবে price.
হ্যাঁ, সেম, মাত্র ৯,০০০ টাকা।
আচ্ছা, এই যে একটা বক্স বক্স ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন।
তুমি ছাড়ো,
যা যেটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে আপনারা পাঠিয়ে দিলে এই দরজাগুলো পেয়ে যাবেন। এই পাশেও সেম একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে প্রো ম্যাক্সের। প্রো ম্যাক্সগুলো সেম price থাকবে যেগুলো দেখলেন। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এটাও ৯,০০০ টাকা ভাই।
এটাও ৯,০০০ টাকা।
হ্যাঁ, কেউ যদি সিম্পলের ভিতরে নিতে চায়, ডিজাইন নিতে চায় না অনেকেই।
অনেকে হচ্ছে একটু মানে বেশি গর্জিয়াস ডিজাইন পছন্দ করে না একটু।
হ্যাঁ, কাঠের একবার ফাইবার, সেগুন কাঠের মতো দেখতে, দেখেন ফাইবারগুলোর।
আচ্ছা, মানে কালারটাও কিন্তু সেগুন সেগুন একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লেকার করলে যেরকম হয় সেগুন কাঠের ওরকমই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সেই লেকার পলিশের মতো আর কি।
হ্যাঁ, লেকার পলিশের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রো ম্যাক্স টাইপ, প্রো ম্যাক্সের মাত্র ৯,০০০।
হ্যাঁ, মাত্র ৯,০০০ টাকা।
এই যে একটা ডিজাইন করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একদম ফুললি ভিতরে ডিজাইন করা। এটা হচ্ছে মার্চ সিরিজের। আচ্ছা, ম্যাটাডোরের এটা ৭,৫০০ টাকা।
এটা ৭,৫০০ টাকা। হ্যাঁ, ৭,৫০০ টাকা।
আচ্ছা, এটাও ৭.৫-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Rfl এর।
Rfl এর। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে, এটা কত রাখবেন Rfl এরটা?
এটা ৭,৫০০ টাকা ভাই।
এটাও ৭.৫ থাকবে।
হ্যাঁ, ৭.৫।
আচ্ছা, আজকে ম্যাক্সিমাম হচ্ছে আপনার মানে অনেক কম রেটের মধ্যে কিন্তু দরজাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নতুন বছরের উপরে।
ভাই এগুলো সব আমার কাছে সব ইনটেক দরজাগুলো, এবং কোনো লোকাল কোনো ইয়ে আমার কাছে নাই, বুঝছেন?
আচ্ছা,
লোকাল আছে, তবে ওগুলো আমি ওরকম ভিডিওতে আপনাদের ভিডিওতে ইয়া করি না।
মানে লোকাল দরজাগুলা কিন্তু হচ্ছে মূলত হচ্ছে ভিডিওতে দেখানো হয় না, কারণ ওইগুলার কোয়ালিটি অনেক মানে লো থাকে, যার কারণে।
হ্যাঁ, জি জি, এই জন্যই।
তো আপনারা যাদের একবারে বাজেট কম, যারা একবারে বাজেট কমের মধ্যে দরজা চান, তারাও কিন্তু হচ্ছে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আসলে ভাই আমার ভিডিওটা তো শুধু আমার ঢাকার ভিতরে দেখে না বা আমার আশেপাশের মানুষও দেখে না, দেখা যায় এই ভিডিওটা গ্রামে নিতেছে, আমার দরজাগুলো গ্রামে নিতেছে। দেখেন যদি আপনি ২৫০০ টাকা দরজাটা নেন, গ্রামে হয়তো নিতে নিতে এটা নষ্ট হয়ে যাইব, এরকম পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা
অনেকে ভিডিওতে এরকম দরজাগুলো এরকম ইয়া করে, মানে 2500 টাকা দরজা, 3000 টাকা দরজা, কম দামে দেখে অনেকে নিয়ে পরে পরবর্তীতে পস্তায় বা আমাদেরকে গালিগালাজ করে। এই জন্যই আমি আগে আপনাদেরকে বলে দিই ভাই, যত কম দামে নেবেন আপনারই সমস্যা হবে, রিস্ক আপনার।
মানে রিস্ক আপনার।
গ্রামে যদি আপনি এই দরজাটা না অ্যাভেলেবেল আপনি পাইবেন না, তখন আপনি এটা অসুবিধার ভিতরে পড়বেন। এই জন্য আর কি আমরা ওরকমভাবে ইয়া করি না।
আচ্ছা আচ্ছা, এটা মার্সিডিজের আরেকটা দরজা দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন ভাই?
আমার তো ৭,৫০০ টাকা ভাই।
এটাও 7.5 থাকবে।
হ্যাঁ, ৭,৫০০ টাকা,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এটাও 7.5 থাকবে। আচ্ছা, এটাও 7.5 থাকবে। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা নতুন, মানে এটা হচ্ছে নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা নতুন আসছে, মাত্র একবারে নতুন আসছে ভাই। হ্যাঁ, নতুন ডিজাইনের
এই যে এটা হচ্ছে নতুনের মধ্যে, এটাও থাকবে। এটা কত থাকবে?
ভাই ৭,৫০০ টাকা।
এটাও 7.5।
হ্যাঁ, সবগুলো মার্সিডিজের সবগুলাই সব
আচ্ছা, ডিজাইন এর মধ্যে আর কি ডিজাইন আছে ভাই? ও, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর।
একটা ডিজাইন আছে।
আর দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু এরকম ইনটেক পলি করা থাকবে, কোনো ময়লা পড়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, না না,
আপনাদের এরকম ইনটেক পলি করে কিন্তু হচ্ছে আপনার দেওয়া থাকবে। ঢাকার বাইরেও কিন্তু এরকম পলি বা এস থেকে আরো কার্টুন করে যেন দরজাটা নষ্ট না হয়, এইভাবেই কিন্তু হচ্ছে তারা হচ্ছে কুরিয়ার করে থাকে।
জি জি
মানে আপনাদের এখান থেকে নিলে যে দরজা ভেঙে যাইতে পারে বা নষ্ট হয়ে যাইতে পারে এরকম কোনো রিস্ক তো থাকবে না।
জি অবশ্যই ভাই। আপনার আপনি দর্শকের জন্য বলতে চাই, কোরিয়াতে যদি মাল কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমাদের, আপনার নিশ্চিন্তে।
আচ্ছা, মানে কুরিয়াতে ভেঙে গেলেও হচ্ছে সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে দিবে।
হ্যাঁ, আমাদের রিস্ক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, একদম কাঠ ফাইবারের মধ্যে, ভেনাস সিরিজের,
এটা হ্যাঁ, এটা হলো গিয়ে ব্যানার সিরিজের, মাত্র ৬২০০ টাকা, মাত্র ৬২০০ টাকা।
৬২০০ টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও ৬২০০ টাকা।
এটাও ৬২০০ টাকা। জি
আচ্ছা, আজকে একটা ইউনিক টাইপের দরজা দেখলাম এন পলির মধ্যে।
জি
আচ্ছা, এটার হচ্ছে শেডগুলা এবং হচ্ছে কালারটা কিন্তু একবারে ইউনিক। আচ্ছা, সিলভার কালারের মধ্যে।
হ্যাঁ, একবারে সিলভার কালার। এটা হলো গিয়া উড কাঠ বলা হয়, ইকোডোর বলা হয় যেটা।
আচ্ছা, ইকো ডোর।
হ্যাঁ, এটা হলো ৬ ইঞ্চি দিয়ে যদি নেন তাহলে ১৫,০০০ টাকা, আর যদি ৪ ইঞ্চি দেন তাহলে ১৩,০০০ টাকা।
আচ্ছা, এটার price কেমন থাকবে? ১৩,০০০ টাকা।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে ১৩,০০০ টাকা। এগুলো তো সব আমরা আছে প্লাস্টিক। আপনার কাছে এই যে আরও হচ্ছে ইয়ের দরজা আছে, গ্লাস ডোর আছে, এই যে অনেক সুন্দর সুন্দর, এগুলোও কিন্তু আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, কাস্টমাইজ ডিজাইনও আপনারা নিতে পারবেন। ভাই, আপনার কাছে কি কাঠের দরজা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই কাঠের আছে।
আচ্ছা, সব দরজা আপনার কাছে পেয়ে যাবে।
দরজা জগতে ইনশাল্লাহ আমার কাছে সব কিছু পেয়ে যাবে। হ্যাঁ, সব দরজা পেয়ে যাবে।
আচ্ছা, এই price কেমন থাকবে ভাই?
আপনার যদি সেগুন কাঠ আছে, সেগুন কাঠের ডিজাইনের উপর ডিফেন্স করে, কাঠের উপর ডিফেন্স করে, এটা কোয়ালিটির উপর ডিফেন্স করে। সব কাঠ তো আর এক না।
আচ্ছা, মানে মোটামুটি হচ্ছে কাঠের উপর ডিপেন্ড করে দরজার price টা কত আসবে।
হ্যাঁ জি, যেরকম আপনি যদি সেগুন কাঠের নেন তাহলে ১৮, ১৬,০০০, ১৮,০০০ শুধু পাল্লা, আর পাল্লা চৌকাঠ নিলে ২৪,০০০, ২৫,০০০, ৩০,০০০ এরকম বিভিন্ন রেট আছে।
আচ্ছা, এটার আচ্ছা, মানে বিভিন্ন রেট আছে। আর
হ্যাঁ, এগুলো কোয়ালিটির উপরে নির্ভর করে।
আচ্ছা, এই সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হলো গিয়ে ইকোডোর, এটা হলো গিয়ে ইকোডোর।
এটা ইকোডোর। এটার price কত ভাই?
হ্যাঁ, ন্যাশনাল পুলিশ, ওই যে বললাম ১৩,৫০০ টাকা, ১৩,০০০ টাকা, আর হলো গিয়ে ১৫,০০০ টাকা।
১৩,০০০ আর ১৫,০০০।
জি,
আচ্ছা, এই পাশে কিছু আপনার হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি, দরজা দেখতে পাচ্ছি,
এগুলো ভাই শুধু পাল্লা, যারা নর্মালগুলো নিতে চান, হ্যাঁ হ্যাঁ, লো বাজেটের ভিতর নিতে চান বা লোকালগুলো নিতে চান, কম বাজেট থাকে যাদের, তারা এগুলো নিতে পারবেন।
নর্মাল গুলা নিতে চাই। আচ্ছা আচ্ছা, এগুলার price কেমন রাখতেছে?
এগুলো ৩,০০০ থেকে শুরু করে ৩,০০০, ২৫০০, ৪,০০০, ৩,৫০০, হ্যাঁ ৩,৫০০।
৩,০০০, ২৫০০, ৪,৫০০। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন কালার আছে, প্রচুর কালার আছে।
জি।
আচ্ছা, এরকম কালারগুলো কিন্তু একটার পর একটা আপনারা দেখতে পারবেন। আর অসংখ্য কালার কিন্তু তাদের কাছে আছে। আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে হচ্ছে ইয়ে করলেই কিন্তু হচ্ছে আরও কালার দেখতে পারবেন। এগুলো চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেকে পছন্দ করে। এই যে ফুলের ডিজাইনগুলো অনেকে পছন্দ করে।
হ্যাঁ ভাই, এগুলো 2500 করে নিতে পারবেন।
এগুলো হচ্ছে সব 2500 করে নিতে পারবে না?
হ্যাঁ, 2500 করে নেওয়া যাবে এগুলো।
আচ্ছা, এই যে আর একটা ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, এটা 2500, এটা 2500।
হ্যাঁ, 2500 টাকা ভাই।
এই যে সলিড কালার, এটাও 2500।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এরকম।
এরকম অনেক ডিজাইন আছে।
জি
আচ্ছা, মোটামুটি অনেক দরজার কালেকশন দেখলাম আপনার কাছে আব্দুর রহমান ভাই।
জি।
তো ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের আরেকবার বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা পাবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই প্লাস্টিক দরজা চাচ্ছেন বা হচ্ছে গ্লাস ডোর চাচ্ছেন বা কাঠের দরজা চাচ্ছেন, তারা আব্দুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করলেই কিন্তু হচ্ছে আপনার কাঙ্ক্ষিত দরজাটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, যারা আজকেই প্রথম আমাদের ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে করে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবসময় পেয়ে যান আমাদের চ্যানেলে। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা হচ্ছে সবসময় হচ্ছে ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা উপকৃত হতে পারেন এই জন্যই। তো আর আমরা হচ্ছে আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু হচ্ছে আমরা সবসময় ভিডিও বানিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।